Final খেলা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই কুলপি থানার অন্তর্গত করঞ্জলি আলিপাড়া থেকে সরাসরি আড্ডাআড্ডি লড়াই ফাইনালে চলছে। এখন সেই মিনাস ডাকে আসছে। মিনাজের টিমে গালা খেলছে পোতো প্রণব, ধরিয়া রয়েছেন আমিরুল, তৌফিক। বলতে বলতে ময়ূর হয়ে গেল মিনহাজ। আড্ডাআড্ডি লড়াই চলছে। এখন সেই রিয়াসউদ্দিন হালদার ডাকে এসছে। রিয়াসউদ্দিন হালদার বাড়ি দৌলতপুর, কুলপি থানার অন্তর্গত। দুর্দান্ত পারফরমেন্সে জুনিয়র প্লেয়ারদের হিসাবে সবার উপরে টপ র্যাঙ্কে রয়েছেন এই রিয়াসউদ্দিন। মাতিন শেখ, আরে ভাই ফাইনাল খেলা হচ্ছে। হ্যাঁ, দৌলতপুরের তাপমাত্রা, আমি তো বিশেষজ্ঞ এসেছি, দৌলতপুরে কত তাপমাত্রা হয়েছে বলে দেবো। আবার সেই দৌলতপুরের বাঘ ডাকে এসছে। উফ বাবা রে, পুরো জালে ধরা পড়েছে, তাই সমেত টেনে হিঁচড়ে নিয়ে চলে গেল। রেফারি চড়াই দিলেন। এখন সেই ভূত বাহিনী ভার্সেস মোস্তাক হাতি রয়েছে, আলী হোসেন সাকিব কালোর ভাই রয়েছে। এইসব প্লেয়াররা প্রচন্ড তীক্ষ্ণ নজর।
এখন সেই রেফারি নবিদার ছেলে অবাই ডাক দিচ্ছে, বলতে বলতে কিভাবে ছ মারলো দেখুন, একটা বড় মাপের ধরিয়ারকে নাকের ডগায় মেরে চলে এলো। না, লাইভে এসছি পনেরো মিনিট আগে লাইভে এসছি ভাই। একটা টেকনিক্যাল ফাইনাল খেলার আগে একটা টেকনিক্যাল অসুবিধা হয়েছিল, তারপরে আবার শুরু করি লাইভ। আবার সেই রিয়াজউদ্দিন হালদার এসছে ডাকে, নিশ্চিত তার বাড়ির লোক খেলা দেখছে। বলতে বলতে টেনে হিঁচড়ে নিয়ে চলে গেল। এত কম সময়ে এই প্লেয়ারটার উত্থান হয়েছে, সত্যি ভাই দেখে খুব গর্বিত, খুব আপ্লুত এবং খুব আনন্দিত আমি। প্রত্যেকটা মাঠে কিন্তু ভালো খেলে চলেছে। ও সরাসরি বাইরে চলে গেল সবাই, মৌর হয়ে গেল। টান টান উত্তেজনা। ফাইনাল খেলা দেখতে পাচ্ছেন আসমত শাকির কালোর বাড়ির কাছে বাড়ি, মথুরাপুর থানার অন্তর্গত কালিকাপুর গ্রামে বাড়ি। এক সময় শাকির কালোর টিমে খেলে সুনাম অর্জন করেছিল। মিনাস, মিনাসও বাড়ি মথুরাপুর থানার অন্তর্গত ছোট ঘোড়াদল গ্রামে বাড়ি। এক সময় শাকির কালোর টিমে খেলে সুনাম অর্জন করেছিল এবং তার হেলিকপ্টার যেরকম ডানা রয়েছে সেরকম ডানা মেলে কিন্তু মাঝের মধ্যে পয়েন্ট নিয়ে চলে যায়। বলতে বলতে শাকির কালোর ভাইকে মেরে চলে গেল। হাড্ডাহাড্ডি লড়াই। প্রিয় দর্শক, বলতে বলতে সেই অবায়ের মেরে চলে গেল, বুকে মেরে চলে গেল।
চড়াই হয়ে গেল। কার কার খেলা হচ্ছে কতবার বললাম। একদিকে রয়েছে মিনাস ভূত বাহিনী, অপর দিকে রয়েছেন সেই খয়রুল হাতি। খয়রুল বাহিনী ভার্সেস মিনাস ভূত বাহিনী। ভোলা ডাকে ডাক দিচ্ছে। টিমের নাম বলবো কি করে, আমার ক্যাপ্টেন তো আমার কাছে লিস্ট দিয়ে যায়নি, আমার কাছে লিস্ট দিয়ে গেলে বলে দিতাম।
এটা দৌলতাবাদ, দৌলতাবাদ, ওটা বোয়াল বোয়াল
এটা দৌলতাবাদ।
দৌলতাবাদ,
আচ্ছা,
এটা বলবে।
তো আলী হোসেন, ভোলা, খয়রুল যে টিমে খেলছে এটা দৌলতাবাদ, আর মিনার যে টিমে খেলছে বলবেড়ে, বলবেড়িয়া। ময়ূর হয়ে গিয়েছে, খয়রুল ময়ূর হয়ে গিয়েছে, ময়ূর হয়ে গেল, ময়ূর হয়ে গেল, পয়েন্ট নিয়ে চলে এলো।
আবার মিনাজ ডাকে এসছে, দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত নেয়, দেখা যাক। চড়াই দিল, দুটো আউট গিয়েছে। উনিশশো কুড়ি তারিখে ঢালাই খেলা, ডবল বাইকের খেলা উনিশশো কুড়ি তারিখে। মিনাজের চোট, প্রণব ডাকে এসছে। হাফ টাইম হয়ে গেল, হাফ টাইমে এগিয়ে রয়েছেন সেই মিনাজ বাহিনী। খেলা দ্বিতীয় পর্বের খেলা শুরু হচ্ছে। হ্যাঁ, আজকের ফাইনাল খেলা। পয়েন্ট নিয়ে চলে এলো মিনাজ। শাকির কালোর ভাই আক্রমণে ময়ূর হয়ে গেল, তৌফিকের জালে জড়িয়ে গেল শাকির কালোর ভাই। বি গ্রুপের স্টারের খেলা চলছে।
ময়ূর হয়ে গেল, খেলা ছেড়ে দিচ্ছে, জয়লাভ করলো সেই মিনাস ভূত বাহিনী, চ্যাম্পিয়ন হয়ে গেল সেই মিনাস ভূত বাহিনী চ্যাম্পিয়ন হয়ে গেল।